হ্যালো বন্ধুরা, আজকে টপিক হচ্ছে কিভাবে বোর্ড ফিটিং করা হয় বা কানেকশান করা হয়, নতুনভাবে তৈরি করা এবং কানেকশন করা। এই দেখুন একটা বোর্ড, আমি এই বোর্ডটা প্রথম থেকে ফিটিং করে রেখেছি। সো খালি বোর্ড এভাবে হয়, একে এইভাবে ফিটিং করা হয়, মানে জাস্ট জিনিসগুলোকে স্ক্রু দিয়ে লাগানো হয়, ঠিক আছে। এরপরে পেছনে ওয়্যারিং হচ্ছে, দুটো জ্যাকের দুটো টার্মিনাল, দুটো এই জ্যাকের দুটো টার্মিনাল, দুটো তিনটা যে পার্ট আছে, দুটো সুইচ একটা ইন্ডিকেটার, ঠিক আছে। তিনটের একটা লাইন লুপ, যেটা বলা হয় মেন লাইন। বাদ বাকি যেগুলো হবে, এখানে আছে ফেজ নিউট্রাল, ফেজ নিউট্রাল লেখাই আছে, দেখলে বুঝতে পারবে তোমরা। এটা আমরা জুড়বো সুইচের জাস্ট সুইচ তার জাস্ট ওপর পাশে, এইভাবে সেমভাবে এর যেটা এল আছে এটা নিয়ে নিন, এটা এলটা ঠিক সুইচের ওপর পাশে জোড়া হয়। इस पे हम जोड़ देंगे, ये देखिए ये हो गया। अब जो है दो न्यूट्रल, जो कि ये इंडिकेटर है, इस पे फेज एक है, न्यूट्रल एक है, तो इस पे हम दोनों न्यूट्रल यहाँ पर कनेक्ट करेंगे, लेकिन नाट को टाइट नहीं देंगे, ठीक है। এইভাবে করলাম। এরপর হচ্ছে পেছন পার্ট, এটা হচ্ছে মেন লাইন, এটা হচ্ছে আর্থিং লাইন, দুটোকে এটাই মেন লাইন। এটা লুপের যে কোনো একটা পোর্শানে লাগানো হবে। আমি ইন্ডিকেটারের নিচের পোর্শনটা লাগাচ্ছি, এইভাবে লাগিয়ে দেবো, এভাবে লাগিয়ে দিলাম। এরপরেরটা হচ্ছে এইটা তিনটেকে, এই দুটো নিউট্রাল, এটাও নিউট্রাল, এর এই পোর্শনটাও হবে নিউট্রাল, तीनों को एक साथ जोड़ के তিনটাকে একসাথে দিয়ে এখানে নাট টাইট দিয়ে দেওয়া, ঠিক আছে। এবার আমাদেরকে এটা লক্ষ্য করতে হবে যে কোনো ছোটোখাটো লুপ যেন না বেরিয়ে সাইডে লেগে যায়, তাতে কী হবে, শর্ট সার্কিট হবে, কোথাও ফল্ট হওয়ার চান্স আসবে, শর্ট হয়ে যাওয়ার চান্স আসবে। আপনি মেন লাইন দিলেন ফটাস করে উঠছে, সেটাও একটা হবে। তো সেইভাবে আমরা একবার জাস্ট চেক করে নেব, হবে, হয়ে গেল। এরপর এটাকে এইভাবে লাগানো হবে।
এভাবে লাগিয়ে নেব। এবার যদি কখনো দেওয়ালে বসানো হয় তাহলে পেছনের বেসটা আগে বসাতে হবে, তারপরে এটা লাগানো হবে। আমি আপনাদেরকে লাইন দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনাদের আমি জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। এটাকে এভাবে অন অন করলে জ্বলছে, এটা আবার এভাবে অন করলে জ্বলছে। এবারে হচ্ছে যেটা বলার, যে যদি আমরা ফেজ লাইন আর নিউট্রাল লাইন না দেখে চালাই তাহলে কী হবে? তাহলে কি জ্বলবে না? অবশ্যই জ্বলবে। এটা হচ্ছে যদি আমরা ফেজ লাইন দেখে চালাই তার সুবিধা হচ্ছে, আমি এইটাতে টার্মিনালে দিচ্ছি, কোথাও কানেকশান নেই বা কারেন্ট নেই, যদি আমি সুইচ অন করি তখন আমার এখানে কারেন্ট আসছে, শো করছে এরকম। কিন্তু এইটা যদি ভুল হয়, আমি আপনাদের লাগিয়ে দেখাচ্ছি, জ্বলছে, সব কিছুই হচ্ছে, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার সুইচ অফ, কারেন্ট আছে, এতে অঘটন দুর্ঘটনা সবথেকে বেশি কারণ। এইভাবে করলে কোনো অঘটন দুর্ঘটনা কোনো কিছুতেই মানে কি বলা যায় ঘটবে না, সব কিছুতেই সুবিধা হবে। কারণ অঘটন তো আর মানুষের বলে কয়ে আসে না। সো সেই ক্ষেত্রে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।